এই শহরটি বাংলাদেশে অবস্থিত, যার নাম ঢাকা। বিশ্বের সবচেয়ে জনসংখ্যার ঘনত্ব ঠিক এইখানেই আছে। এখানে জনসংখ্যা ২১ মিলিয়ন।
ঢাকায় ২১ মিলিয়ন বাস করে।
দুর্ভাগ্যক্রমে এটি বিশ্বের সবচেয়ে দূষিত দেশ, বিশ্বের সবচেয়ে জনবহুল শহর। এই শহরে শান্তি নেই বললেই চলে। তবে এখানকার মানুষ বেশ অতিথিপরায়ণ। আমরা খাবার এবং মানুষের সাথে পরিচিত হব। এই শহরে কোনো শৃঙ্খলা নেই। <laughs> সে মাত্রই আমার সামনে একজনকে আঘাত করল। আসসালামু আলাইকুম। <laughs> অসম্ভব যানজট, যদিও তারা এতেই খুশি। সালাম। আমি এখন বাংলাদেশি হব।
তিনি এখন একটি পাঞ্জাবি পরবেন এবং আমি সত্যি আনন্দিত।
আজ বাংলাদেশের রাজধানী ঢাকায় আমাদের প্রথম দিন। এটি বাংলাদেশের ঐতিহ্যবাহী পোশাক। এটাকে বলে রিক্সা। এটা টুকটুকের মতো, কিন্তু ম্যানুয়াল। একজন লোক এটিকে চালিয়ে নিয়ে যায়। এটা কিছুটা অদ্ভুত এবং কঠিন বলে মনে হচ্ছে। এর জন্য প্রচুর শক্তি প্রয়োজন। যেখানে দুইজন লোক বসে আছে, এটা চালানো কতটা কঠিন একবার ভাবুন।
একে বলে ভেলপুরি। এটা এখানের খুব প্রিয় খাবার।
এতে শসা ও মরিচ আছে, হুমাসের মতো।
হ্যাঁ, ছোলা।
হ্যাঁ, এটি একটি street food.
তো একে বলে আহসান মঞ্জিল। মূলত ঢাকার যে নবাব ছিলেন তিনি এখানে থাকতেন। এটি ছিল তার সরকারি ভবন। এটি মূলত একটি প্রাসাদ।
এর নাম আহসান মঞ্জিল। গোলাপি রঙের এই ভবনটি একটি সংসদ ভবন ছিল। এটি একটি প্রাসাদ। বুড়িগঙ্গা নদীর তীরে একটি গোলাপি আইকন। এটা ব্রিটিশ আমলে নির্মিত, যখন তারা ভারত ও পাকিস্তানের সাথে এই দেশ শাসন করেছিল। এই সব এক দেশ ছিল। তবে ব্রিটিশরা যখন চলে গেল তখন তারা আলাদা হয়ে গেল এবং তাদের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম দ্বারা বিভক্ত করা হলো। এই দেশকে বাংলাদেশ করার আগে একে বলা হতো পূর্ব পাকিস্তান। ভাবুন, এই দেশ ১৯৭১ সালে স্বাধীনতা লাভ করে। বাংলাদেশ ১৯৭১ সালে স্বাধীনতা লাভ করে। এই দেশ ১৯৫৫ সাল থেকে ১৯৭১ সাল পর্যন্ত পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল। ব্রিটিশরা চলে গেলে তারা তাদের ইচ্ছামতো সীমানা ভাগ করেছে। তারা ধর্মের ভিত্তিতে এটি ভাগ করেছে। তারা পশ্চিম ভারতকে একটি স্বাধীন দেশ হিসেবে আলাদা করেছিল। এর নাম হয় পশ্চিম পাকিস্তান এবং তারা পূর্ব দিকের নাম দেয় পূর্ব পাকিস্তান।
পাকিস্তান দুই ভাগে বিভক্ত দেশ।
এক থেকে অন্য জাতির মাঝে 1000 মাইল তারা বিচ্ছিন্ন ছিল। ভারত প্রজাতন্ত্র।
পাকিস্তান কর্তৃক শোষণের কারণে তারা ভারতের সমর্থনে স্বাধীনতা চেয়েছিল। তারা এর নাম দিয়েছে বাংলাদেশ, কারণ তারা বাঙালি এবং দেশ অর্থ ভূমি। স্বাধীনতার পর দেশ ভয়াবহ দুর্ভিক্ষের কবলে পড়ে। কেউ সঠিকভাবে শাসন করেনি, যেহেতু সমগ্র অঞ্চলটি ভারতের অভ্যন্তরে ছিল এবং 1947 সালে তার স্বাধীনতা পর্যন্ত ব্রিটেনের দখলে ছিল।
পাঞ্জাবি বেচেন?
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি।
তো এটাই কি বাকরখানি?
বাকরখানি, হ্যাঁ। মূলত বাকার নামে একজন সেনাপতি ছিলেন এবং খানি নামে একজন নর্তকী। তারা প্রেমে পড়েছিল। বাকর বাকরখানি নামে একটি খাবার তৈরি করেন।
এটা রুটির মতো, কিন্তু মিষ্টি। এতে চিনি মেশানো হয়।
এটাকে বলে ছোট ফুচকা। পুরো উপমহাদেশে একটি জনপ্রিয় স্ন্যাক্স। জেনে রাখুন, বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতে এটি অনেক প্রিয়।
আমি এখন অভ্যস্ত হয়ে গেছি। এটা ঢাকার রাস্তার মাঝখানে। মশলা, এখানকার সব খাবার দেখতে অনেকটা একই রকম।
মাসালা, ফুচকা,
ফুচকা, বিসমিল্লাহ।
কেমন লেগেছে?
ওয়াও, এটা মশলায় ভরা। এতে মরিচ আর প্রচুর মশলা আছে, পেঁয়াজ এবং শসাও আছে। সে আমাকে কিছুই পে করতে দিচ্ছে না। এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। <laughs> অ্যাক্সিডেন্ট! ও বিসমিল্লাহ, আল্লাহ।
ভাই, এটা পড়ে গেলে কি হবে? আমরা ট্রাফিক ভালোবাসি, আমরা শহরের কোলাহল পছন্দ করি।
ওকে।
ঢাকাকে মসজিদের শহরও বলা হয়।
আমরা কিছু street food ট্রাই করার জন্য রাস্তায় বেরিয়েছিলাম, যেমন বিরিয়ানি এবং তেহরি। এই খাবারগুলো কাঁঠালের পাতায় পরিবেশন করা হয়। মাটন, বন্ধুরা, মাটন বিরিয়ানি। আজ বিরিয়ানি দিবস। আলুর বড় টুকরা এই খাবারের প্রধান উপাদান। খাবারটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জনপ্রিয় ছিল। ভেতরে একটা আলু আছে, তাই না?
হ্যাঁ,
এই খাবারটি আগেরগুলোর চেয়ে অনেক সুস্বাদু দেখাচ্ছে। এটা বেশ নরম। এই শহর খুবই দূষিত, দূষিত এবং ঘনবসতিপূর্ণ। কেউ এখানে সহজে থাকতে পারে না। যাই হোক, এখানের মানুষ কিন্তু চমৎকার। আপনার কিন্তু ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা থাকতে হবে। বিসমিল্লা কাবাব নামের এই রেস্টুরেন্ট দিয়ে শুরু করব। এটা পরিষ্কার না, আমি জানি না এটা কতটা স্বাস্থ্যকর হবে। এখানে কি বিসমিল্লা লেখা আছে? খাবারের দোয়া পড়ুন, খেয়ে নিন। মামা মানে আঙ্কেল। মামা, আঙ্কেল, তাই না? হ্যাঁ, এর মানে ভাই। এটা দেখতে ভালো। বাংলাদেশি মশলা দিয়ে গ্রিলড চিকেন। মশলা।
সত্যি।
হ্যাঁ, আমরা আগুন তৈরি করছি।
18টা মশলা ভিতরে যাচ্ছে। এই জিনিসে আগুন লাগায়।
সে ওটা জ্বালিয়ে আপনার মুখে রাখবে। তিনি বলেছেন এটা সবকিছু পরিষ্কার করে। আমরা আজ যা খেয়েছি তা পরিষ্কার করব। ট্রাই করা যাক। ওকে বন্ধুরা, আজ আমরা একটি বাংলাদেশি বাড়িতে আছি। উনি নাদিয়া, রাফসানের খালা। আপ্যায়নের জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তারা আমাদের জন্য অনেক আয়োজন করেছে। এই জায়গাটা ঢাকায়, এখানে অনেক রকম ক্লাস আছে। আমি কি কালকেও আসতে পারি?
প্রতিদিন লাঞ্চের জন্য আসতে পারেন, সকালের নাস্তার জন্য আসতে পারেন, ডিনারের জন্য আসতে পারেন।
প্রতিদিন? আমি কি একটি রুম ভাড়া নিতে পারি?
না, তা লাগবে না। আমি মাত্রই তাকে বলছিলাম যে আপনি এখানে থাকতে পারেন। বাংলাদেশে আসার জন্য ধন্যবাদ। ক্যামেরা চালু আছে, আমি তোমাকে নিয়ে খারাপ কিছু বলতে চাই না, তাই আমি সব ভালো কথা বলছি।
এই ভিডিওটি NordVPN দ্বারা স্পন্সর করা হয়েছে। আপনার ডেটা সুরক্ষিত রাখতে এবং নিষিদ্ধ ওয়েবসাইটে অ্যাক্সেস করতে যে কোনো স্থান থেকে আপনি শুধু একটি দেশ বেছে নিন। তাদের এখন একটি বড় ডিসকাউন্ট আছে, 2 বছরের প্ল্যান এবং 1 মাসের বিনামূল্যে। শুধু এই কোড ব্যবহার করুন। লিঙ্কটি ডিসক্রিপশনে রয়েছে। ডিসকাউন্টটি 10 ফেব্রুয়ারি শেষ হবে। ধন্যবাদ।